প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Friends bd business থেকে আমি ইউসুফ খান। তো আজকে হাজির হয়েছি সরাসরি কারখানায়, একদম কাটিং থেকে শুরু করে মেশিনে যত ধরনের কাজ হয় সব কিন্তু আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব এবং শুরু তো দেখিয়েছি। তো আজকে একদম সরাসরি আমরা এসে পড়েছি ট্রাউজারের কারখানায়। যারা নাকি ট্রাউজারের ব্যবসা করেন, এই ট্রাউজারের ব্যবসা কিন্তু অনেক লাভজনক। যারা নাকি ফুটপাতে বা যারা দোকানে বিক্রি করতে চান ট্রাউজার, যারা নতুন পুরাতন ব্যবসায়ী, তারা কিন্তু সরাসরি কারখানা থেকে ট্রাউজারগুলো সংগ্রহ করে আপনারা ব্যবসা করতে পারবেন। তো সরাসরি কারখানা থেকে কিন্তু ট্রাউজারগুলো সংগ্রহ করলে কিন্তু অনেক টাকা আপনাদের বেঁচে যাবে। তো অনেকেই কারখানার সন্ধান চেয়েছেন, তো সেই জন্য আজকে আমরা সরাসরি এসে পড়েছি কারখানায়। তো কারখানা থেকে আপনারা কিছু প্রোডাক্ট দেখাবো এবং আমরা ভাইয়ের সাথে কিছু আলাপ করবো। তো আপনারা পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন এবং যাদের ভিডিওটি ভালো লাগবে তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে এবং কমেন্টস করে দিবেন। আর যারা নিতে চান স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে অর্ডার করতে পারবেন। তো ভাই আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার কারখানা এবং দোকান তো এক বিল্ডিংই নাকি?
জি একই বিল্ডিংয়ে।
আচ্ছা, তো দোকানের ঠিকানা বা কারখানার লোকেশন একটু বলে দেন।
জি প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি রায়শা গার্মেন্টস থেকে বলছি, রায়শা গার্মেন্টসের ম্যানেজার। রায়শা গার্মেন্টসের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও প্রীতি শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আমাদের কারখানা হচ্ছে যে দক্ষিণ কেরানীগঞ্জ আগানগর বুড়িগঙ্গা নদীর পাশে এসআর মলের চতুর্থ তলায়, হ্যাঁ লেভেল 3 চতুর্থ তলায়।
আচ্ছা, চতুর্থ তলা, এই তো? হুম, আচ্ছা।
প্রিয় বন্ধুরা, আমরা এখান থেকে সরাসরি
আর এগুলো আমরা কি দেখতে পাচ্ছি এগুলো কারখানার ভিতরে? এগুলো
আপনি আমার হাত দেওয়া যে দেখতেছেন এগুলো হচ্ছে থান কাপড়।
হ্যাঁ, থান কাপড়।
আমরা সরাসরি মিল থেকে কাপড়গুলো এনে আমাদের এই কারখানায় কাটিং করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখান থেকে বিভিন্ন ধরনের ট্রাউজার তৈরি হয়, যেমন বাচ্চা থেকে শুরু করে একবারে বয়স্ক বা এক্সট্রা যে সাইজগুলো থাকে আমাদের সব কোয়ালিটির ট্রাউজার আমরা তৈরি করে থাকি আমাদের নিজস্ব কারখানায়।
আচ্ছা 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 আচ্ছা
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে বিভিন্ন কালার, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ডিজাইনের থান কাপড় আছে। এগুলো আমরা সংগ্রহ করে তারপর আমরা এখানে কাটিং করে থাকি।
আচ্ছা। তো সর্বনিম্ন কত টাকা করে ট্রাউজার বিক্রি করেন ভাই?
সর্বনিম্ন আমাদের ট্রাউজার হচ্ছে 120 টাকা, আর আমাদের সর্বোচ্চ হচ্ছে যে 320 টাকা।
আচ্ছা, সর্বোচ্চ 320 টাকা।
জি 320 টাকা।
ওয়াও, চমৎকার।
এটা খুব ভালো মানের কাপড় থাকে। এটা হচ্ছে যে fine cotton, 100% cotton pure কাপড়, গার্মেন্টস বডি।
আচ্ছা
কারণ গার্মেন্টস বডি কাপড়গুলো সবসময় একটু ভালো হয়, সফট হয়, পরতে আরামদায়ক, চুলকায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর নর্মাল কাপড়গুলো কিনলে দেখা যায় কি চুলকায়।
আচ্ছা
সেজন্য প্রিয় দর্শক, আপনারা আমাদের যে ট্রাউজারগুলো দেখছেন, আসলে আপনারা অনেক নামি দামি কোম্পানির নাম শুনছেন ট্রাউজার জগতে, কিন্তু আসলে আমরা হয়তোবা কারখানা হিসেবে ছোট দেখতে পারেন, কিন্তু আমাদের প্রোডাক্ট, আমাদের যে পণ্যগুলো কিন্তু তাদের চেয়ে মানে কোনো অংশ কম নয়।
আচ্ছা আচ্ছা
অবশ্যই আপনারা এটা যদি মার্কেটে জাস্টিফাই করেন, আমাদের সেলাইগুলো, আমাদের সাইজগুলো, আমাদের কাপড়গুলো, এগুলো যদি জাস্টিফাই করেন, তখন আপনারা আসলে বুঝতে পারবেন যে আসলে আপনারা মার্কেট থেকে নাম কিনে নিচ্ছেন নাকি কাপড় কিনে নিচ্ছেন।
আচ্ছা আচ্ছা
যদি আপনারা কাপড় কিনতে চান তাহলে আপনারা আজই যোগাযোগ করুন আমাদের রায়শা গার্মেন্টসের।
হুম, আচ্ছা,
রায়শা গার্মেন্টসের নাম্বার অবশ্যই আমাদের ডিসপ্লেতে দেওয়া থাকবে।
স্ক্রিনে দেওয়া থাকবে। হ্যাঁ, স্ক্রিনে দেওয়া আছে অলরেডি। হ্যাঁ,
আপনারা এখান থেকে ফোন দিলে আমাদের সরাসরি আমাদের
তো কোয়ালিটি সেম এবং দাম কিন্তু কমে পাচ্ছেন, ঠিক না?
দাম কমে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই সুবিধাজনক।
এটা সুবিধা বেশি, তাহলে লাভও কিন্তু বেশি হবে অবশ্যই।
দেখা যায় যে হ্যাঁ,
তো আমাদের কিছু প্রোডাক্ট দেখেন, আপনাদের কারখানায় যে আমরা যখন এসে পড়েছি আমাদের কিছু কালেকশন দেখান আসলে।
এই মুহূর্তে আমরা কিছু প্রোডাক্ট দেখাচ্ছি আমাদের কারখানায়।
হ্যাঁ,
প্রথমে আমি দেখাচ্ছি আমাদের একটি সাদা ট্রাউজার, যেটা একবারে ছোট থেকে শুরু করে বড় সবাই পরতে পারে, সব সাইজ আছে।
ওয়াও, আচ্ছা, সবাই পড়তে, আচ্ছা,
আমাদের সর্বনিম্ন সাইজ হয়েছে 20, হ্যাঁ, যেটা আপনার 4 থেকে 5 বছরের বাচ্চা।
20, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সর্বোচ্চ হয়েছে যে আপনার 44 সাইজ।
44,
প্রত্যেকটা সাইজ হচ্ছে আপনার এরকম 20 থেকে 26, 20 থেকে 24, 20 বাই 24 একটা গ্রুপ, 6টা থাকে একটা বান্ডিলে।
হুম হুম,
প্রত্যেকটা বান্ডিলে 6 পিস মাল থাকে। দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা বান্ডিলে 6 পিস মাল থাকে।
আচ্ছা,
এই যে দেখেন, প্রত্যেকটা প্যাকেটের ভিতরে আবার 2 পিস করে মাল থাকে।
এই যে এরকম করে 6 পিস থাকবে, এই তো?
হ্যাঁ, এভাবেই 6 পিস থাকবে। প্রত্যেকটা বান্ডিলে 2 পিস মাল থাকবে একই সাইজের। এটা 1XL, যেটাকে আমরা 38 সাইজ বলি।
হুম, আচ্ছা, 2XL, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে 2XL, 40 size. এটা হচ্ছে 3XL, 42 সাইজ। এরপরে যদি কেউ ফ্যাট অথবা উঁচা লম্বা থাকে, সেক্ষেত্রে অনেকের এক্সট্রা ট্রাউজারের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা 44 সাইজের ট্রাউজার তৈরি করে থাকি।
হুম হুম, আচ্ছা,
44 সাইজের ট্রাউজারটা অনলি আমরা সাদা সাদা সাইজটাই করি, কারণ সাদার বাইরে চলে না, এগুলো অনেকে পাঞ্জাবির সাথে ব্যবহার করে।
হুম। তো এই যে প্রথমে যে বললেন এটা কত সাইজ ভাই?
এটা হচ্ছে 1XL, 38 size.
1XL, 38। তো এটা প্রাইস কত হোলসেল?
এটার প্রাইস হয়েছে যে আপনার পাইকারি রেট হচ্ছে যে 270 টাকা।
আচ্ছা,
আর এখানে আমাদের একটা ই আছে, আপনি দেখতে পারেন, হয়তোবা সাদা এজন্য একটু কমও দেখাইতে পারে। আমরা 3 নিডলের সেলাই দিই, 3 স্তরের সেলাই, 1 2 3, যেটা অনেক নামি দামি ট্রাউজার দেয় না, অনেকেই 2 স্তরের সেলাই দিয়ে থাকে।
হুম, আচ্ছা আচ্ছা, ওয়াও, 3 দেয় না, আচ্ছা আচ্ছা, মানে এটা পোক্ত হয় এই তো,
আর সবচেয়ে হ্যাঁ, এজন্য সেলাইটা মজবুত হয়। দেখা যায় কাপড় নর্মাল হয়ে গেলে সেলাই ছুটবে না, অন্য জায়গাতে কাপড় অনেক সময় পুরানো হয়ে গেলে ছিঁড়ে যায়, কিন্তু সেলাইয়ের ওখান দিয়ে ছেঁড়ার কোনো ই নাই, ভয় নাই।
কাপ পুরনো ছিঁড়ে যায় আর কি, সেলাই ছিঁড়বে না। আচ্ছা আচ্ছা, আবার চেনও দেওয়া আছে, ওয়াও,
আর একটা আছে, প্রত্যেকটা পকেটে জিপার আছে, এটা হচ্ছে সেফটি, কারণ অনেক সময় আমরা পকেটে মোবাইল, মানি ব্যাগ, দামি মোবাইল রাখি, মানি ব্যাগ রাখি, অনেক টাকা বা গুরুত্বপূর্ণ কাগজ থাকে, সেক্ষেত্রে এই জিপারটা অনেকটা সেফটি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা,
সাইজ অবশ্যই আপনারা দেখছেন, এটার দাম হচ্ছে 270 টাকা। হ্যাঁ, এটার পাশাপাশি এটা হচ্ছে যে আপনার 1XL, 2XL, 3XL, 38, 40, 42, 270 টাকা।
270 টাকা। এটা কি সাইজের ভাই? আচ্ছা, পড়বে কত? 270। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটার সেম ন্যারো সাইজ আছে সাদা, ওটা ন্যারোটা স্টিচ বডি হবে, যেটা অনেক সময় চাপানো থাকে কিন্তু বসলে আরামদায়কভাবে বসা যায়, এই জন্য স্টিচ কাপড়ের।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হুম, এটা কি স্টিচ না ভাই?
ওইটা না, এটা নন স্টিচ, ফাইন কটন, হ্যাঁ 100% কটন কাপড়, গার্মেন্টস বডি এটা।
এটা নন স্টিচ। আচ্ছা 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 আচ্ছা,
আর এখানে আমাদের আর একটা বিষয় আছে, দেখতে পাবেন, এই যে আমাদের একটা এলাস্টিক দেওয়া আছে, এখানে আমাদের এই বেল্টটায় রাবার দেওয়া আছে।
হ্যাঁ,
রাবার দেওয়া সত্ত্বেও অনেক সময় দেখা যায় রাবারগুলো লুজ হয়ে যায়, এজন্য আমরা এক্সট্রাভাবে প্রোটেক্ট হিসাবে এই এলাস্টিকটা ব্যবহার করে থাকি, যে এটা পরার পরে এটা হালকাভাবে একটা গির দিয়ে নিলে তখন আর এই এটা হ্যাঁ টাইট হয়ে যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, গেট টাইট হয়ে যাবে তো। আচ্ছা, তো এটা কি সাইজ বলেন ভাই এটা?
এই একটা সুবিধা আছে। এটা হচ্ছে যে 3XL 42 size, এটা 270 টাকা পিস, পার পিস 270 টাকা।
আচ্ছা, এটা কত করছে রাখছেন এটা? 270 টাকা কি পিস? আচ্ছা আচ্ছা, তো এক প্যাকেটে কটা থাকে?
এক প্যাকেটে 6 পিস থাকে।
6 পিস থাকে।
জি না, সাইজ 6 পিসে 3 সাইজ থাকে, 38, 40, 42, প্রত্যেকটার দুইটা করে, প্রত্যেক সাইজের দুইটা করে থাকবে।
আচ্ছা, সাইজ কি একই থাকে? 3 সাইজ থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা করে। আচ্ছা, আমি বলতে চাচ্ছি যে এক প্যাকেটে থাকছে 3 সাইজ না?
জি, এক প্যাকেটে 3 সাইজ,
3 সাইজ, দাম পড়বে একই।
দাম একই পড়বে 270 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, পার পিস
সেই হিসাবে আমার একটা বান্ডিলে 270 টাকা করে যা আসবে ওটাই আর কি, ওটাই দিতে হবে।
যা আছে তাই সেটা দিতে হবে। আচ্ছা, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিতে হবে ভাইয়া?
আমার সর্বনিম্ন যদি কেউ চায় 6 পিস নিতে পারবে।
6 পিস নিতে পারবে।
হ্যাঁ, সর্বনিম্ন 6 পিস নিতে পারবে।
ওয়াও, তো 6 পিস নিলে কি আপনার পুরো 64 জেলা কুরিয়ার করবেন?
হ্যাঁ, যদি আমার কাছ থেকে দর্শক নিতে চায় অবশ্যই আমি আমার ক্রেতাদের সুবিধার্থে আমি কুরিয়ান করে দিব।
আচ্ছা আচ্ছা, এরপর কি দেখাবেন? দেখেন তো এরপর কালেকশন।
এরপরে এই হয়েছে যে কালো কালো ট্রাউজারটা অনেক চাহিদা থাকে, যেটা ঈদের সময় ঈদ কোরবানিতে সবচেয়ে হিউজ পরিমাণ চাহিদা থাকে।
ওয়াও, হুম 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 হুম
সেই স্বার্থে আমরা অলরেডি কালো ট্রাউজারের অনেক স্টক করে ফেলছি। আমাদের হয়তোবা থান কাপড়ও দেখছেন অনেক কালো কাপড় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কত করে হোলসেল ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে যে 300 টাকা ভিআইপি ট্রাউজার।
300 টাকা। এটা ভিআইপি এটা?
হ্যাঁ, 300 টাকা স্টিচ বডি।
ওয়াও, আচ্ছা, এটা স্টিচ বডি। তো এটা সাইজ করা কি কি থাকবে?
হ্যাঁ হ্যাঁ, স্টিচ বডি। এটারও সাইজ বড় সাইজ হয়েছে 38, 40, 42, 1XL, 2XL, 3XL।
হুম, আচ্ছা, তো সেম দাম?
হ্যাঁ, সেম দাম।
আচ্ছা,
না, দাম সাদাটার সাথে সেম না, না সাদাটা তো হচ্ছে 270 টাকা।
সেম না। আচ্ছা, 270 টাকা।
কারণ এখানে একটা কথা আছে, এক একটা কাপড়ের এক এক রকমের বডি থাকে, কোনোটা গার্মেন্টস বডি থাকে, কোনোটা গার্মেন্টসের সাথে হালকা মিক্সড থাকে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
অতএব যখন আমরা ভিআইপি বলি এগুলো 100% cotton plus garments body, এজন্য এটা রেটটা একটু বেশি থাকে।
cotton. আচ্ছা আচ্ছা, একটু বেশি।
এই কাপড়গুলো খুবই আরামদায়ক, ভয় থাকে না।
আচ্ছা,
এই যে বাচ্চা মাল, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যে 32, 34, 36।
বাও, আচ্ছা, এটা একটা প্রিন্ট নাকি? আচ্ছা, এটা কি বড়দের আছে ভাই?
হ্যাঁ, এটা বড়দেরও আছে।
আচ্ছা, তো এটা কত করে হোলসেল?
এটা হোলসেল হচ্ছে যে 160 টাকা করে।
160 টাকা।
হ্যাঁ, সর্বনিম্ন 160 টাকা।
ওয়াও, চমৎকার, সর্বনিম্ন 160 টাকা।
সেখানে